তো আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধু সকল? আশা করি ভালো আছেন। তো আপনি গো দুবাইয়ের একটা আচরিত একটা বস্তু দেখাইতেছি। এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটা ম্যাক্সিমাম পঞ্চাশ তলা হবো, পঞ্চাশ তলার উপরে হবো। কিন্তু এই বিল্ডিংয়ের নিচে দেয় না এরা পাঁচ ফ্লোর গাড়ি পার্কিংয়ের জন্য জায়গা বানিয়ে দেয়। দেয় না, এই যে এটা বিল্ডিংয়ের নিচে, কিন্তু এটাও কিন্তু ফ্লোরই, এক ফ্লোর, দুই ফ্লোর, তিন ফ্লোর, চার ফ্লোর, পাঁচ ফ্লোর, ছয় ফ্লোর। ছয় ফ্লোরের মধ্যে বিল্ডিংয়ের, এই বিল্ডিংয়ে যত পাবলিক আছে, যাদের নিজের গাড়ি আছে অফিসে যাওয়ার জন্য, তারা আপনার যে এই বিল্ডিংয়ের ভিতরেই পার্কিং করার জন্য করে দেয়। দেখাতেছেন এরা, এই যে দেখেন সব বিল্ডিংয়ের ভিতরে। আবার এই বিল্ডিংয়েও দেখেন, এই যে বিল্ডিংয়ের পার্কিং, সব বিল্ডিং তো এক বিল্ডিং না, এনেকর যত বিল্ডিং দেখতেছেন, আমার আজ যে বিল্ডিং আছে, আমি যে বিল্ডিংয়ে বর্তমান আছি, তো এই বিল্ডিংয়ের মধ্যেও আপনার যে সব বিল্ডিংয়ে পার্কিং। আমার ওটার মধ্যে ছয় ফ্লোর আছে, এটার মধ্যে ছয় ফ্লোর। তো এই বিল্ডিংটা নতুন হইতেছে, কাম অলরেডি ক্লিয়ার হয়েছে। এটার মধ্যে চার ফ্লোর, এটার মধ্যে হইলো আপনার যে ছয় ফ্লোর। আর এ যত বিল্ডিং দেখবেন দুবাই শারজার মধ্যে, যত বিল্ডিংয়ে আপনারা দেখবেন সব বিল্ডিংয়ের মধ্যেই এইরকম গাড়ি পার্কিং করার জন্য বিল্ডিং বানায়। শারজাতে অল্প বেশি, দুবাইতে এই ধরনের বিল্ডিং খুব কমই। দুবাইতে একদম স্ট্যান্ডার্ড, খুবই দামি দামি বিল্ডিং দুবাইতে। তো তার জন্য দুবাইতে খুব কম দুবাইতে পার্কিং এরিয়া আছে। শারজাতে এই প্রবলেমটা অল্প বেশি, পার্কিং এরিয়া খুব কম। ওই যে অল্প পার্কিং এরিয়া দেখতেছেন, এটা হলো লোকাল গাড়ি, তারা ডেইলি ইউজ করে ডেলিভারি করার জন্য, ডেলিভারি গাড়ি হেন না। কিন্তু নর্মালি যেন প্রাইভেট যেন বিল্ডিংগুলো দেখবেন, তো প্রাইভেট বিল্ডিংগুলোর মধ্যে সব বিল্ডিংয়ের মধ্যে এরকম করে পার্কিং করে না থাকে, চার পাঁচ ফ্লোর করে পার্কিং করে। তাহলে চার পাঁচ ফ্লোর করে যদি পার্কিংয়ে দেওয়া হয়, তাহলে এই বিল্ডিংয়ে যত মানুষ থাকে সবেরই গাড়ি পার্কিং করা করানো যায়।